আপনি কি কখনো শুনেছেন প্রাচীন মানুষ ছিল অজ্ঞ, গুহায় থাকত, আগুন জ্বালাতে জানত না? হয়তো আপনার চোখের সামনে ভেসে উঠেছে পাথরের হাতিয়ার হাতে আধা নগ্ন এলোমেলো চুলের এক মানুষ। এটাই কি মানুষের আসল ইতিহাস? আমরা কি সত্যি পশুর মতো জীবন দিয়ে শুরু করেছিলাম, নাকি এর পেছনে একেবারে অন্য সত্য লুকিয়ে আছে? জানতে চাইলে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে জানাবো আদিম মানুষ কি সত্যিই মূর্খ ছিল, এ সম্পর্কে ইসলাম কি বলে। ইসলাম স্পষ্ট বলেছে মানব ইতিহাস শুরু হয়েছে আদম আলাইহিস সালাম থেকে। তিনি ছিলেন প্রথম মানুষ, একই সাথে প্রথম নবী। পবিত্র কোরআনে আল্লাহ বলেন,
وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين.
আল্লাহ আদমকে সব কিছুর নাম শিক্ষা দিলেন, তারপর সেগুলো ফেরেশতাদের সামনে পেশ করলেন এবং বললেন, তোমরা যদি সত্যবাদী হও তবে এইগুলোর নাম বলে দাও। অর্থাৎ প্রথম মানুষ থেকে শিক্ষা ছিল, ভাষা ছিল, বোধ শক্তি ছিল, অজ্ঞ ও পশুর মতো নয়, বরং মানুষ ছিল আল্লাহ প্রদত্ত জ্ঞান সম্পন্ন। অনেকেই ভাবে প্রাচীন মানুষ বহু যুগ পরে আগুন আবিষ্কার করেছে, ধীরে ধীরে লোহার ব্যবহার শিখেছে, কিন্তু কোরআনে স্পষ্ট বলা হয়েছে এসব মানুষকে আল্লাহই শিখিয়েছেন। আগুন সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ বলেন,
الذي جعل لكم من الشجر الأخضر نارا فإذا أنتم منه توقدون.
যিনি তোমাদের জন্য সবুজ বৃক্ষ থেকে আগুন সৃষ্টি করেন, আর তোমরা তা দিয়েই আগুন জ্বালাও। লোহা সম্পর্কে আল্লাহ বলেন,
ولقد آتينا داود منا فضلا يا جبال أوبي معه والطير.
আমি দাউদের জন্য লোহাকে নরম করে দিয়েছিলাম এই নির্দেশ দিয়ে যে তুমি পরিপূর্ণ বর্ম তৈরি করো ও যথার্থ পরিমাণে প্রস্তুত করো, আর তোমরা সৎকর্ম করো। নৌকা সম্পর্কে আল্লাহ বলেন,
واصنع الفلك بأعيننا ووحينا ولا تخاطبني في الذين ظلموا إنهم مغرقون.
তুমি আমার তত্ত্বাবধানে ও নির্দেশে নৌকা নির্মাণ করো, আর যারা অবিচার করেছে তাদের সম্পর্কে আমার কাছে সুপারিশ করো না, নিশ্চয় তাদের ডুবিয়ে মারা হবে। অর্থাৎ হযরত দাউদ আলাইহিস সালামের সময় যুদ্ধাস্ত্র নির্মাণের কৌশল, হযরত নূহ আলাইহিস সালামের সময় জাহাজ নির্মাণ, এসব প্রমাণ করে যে সভ্যতার সূচনা হয়েছিল নবীদের হাত ধরেই হাজার হাজার বছর আগে। পশ্চিমা ইভলিউশন থিওরি বলে মানুষ বানর থেকে এসেছে, অজ্ঞ অবস্থা থেকে ধীরে ধীরে সভ্য হয়েছে, কিন্তু ইসলাম বলে ঠিক উল্টোটা, মানুষ শুরু থেকেই পূর্ণাঙ্গ ছিল, আল্লাহ প্রদত্ত জ্ঞান নিয়েই পৃথিবীতে এসেছে। তাহলে কেন এই পার্থক্য?
কারণ পশ্চিমা ইতিহাস আল্লাহকে বাদ দিয়ে শুধু বস্তুবাদী দৃষ্টিকোণ থেকে চিন্তা করেছে। অন্যদিকে ইসলাম আল্লাহ ও তার পাঠানো নবী রাসূল, জ্ঞান, প্রযুক্তি ও সভ্যতার ধারাবাহিকতা তুলে ধরে সত্যতা প্রতিষ্ঠা করেছে। এখানে উদাহরণ হিসেবে বলা যায় জাহিলিয়ার যুগের কথা। ইসলাম আগমনের আগে আরবের মানুষ ছিল বাণিজ্যের দক্ষ, কবিতা সমৃদ্ধ ও সাহসী। তাদের ছিল ভাষা, সংস্কৃতি, এমনকি অর্থনৈতিক শক্তিও। কিন্তু তারা আল্লাহর হেদায়েত ভুলে গিয়ে ডুবে গিয়েছিল শিরক, কুসংস্কার, অশ্লীলতা আর অন্যায়ের অন্ধকারে। তাদের ছিল জ্ঞান, কিন্তু সঠিক দিক নির্দেশনা ছিল না। ঠিক তেমনই ইতিহাসের বহু জাতি প্রথম ছিল আল্লাহ প্রদত্ত জ্ঞান সম্পন্ন, কিন্তু পরে সেই হেদায়েত হারিয়ে অজ্ঞতার গভীরে তলিয়ে যায়। এ সম্পর্কে আল্লাহ বলেন,
كان الناس أمة واحدة فبعث الله النبيين مبشرين ومنذرين وأنزل معهم الكتاب بالحق ليحكم بين الناس فيما اختلفوا فيه وما اختلف فيه إلا الذين أوتوه من بعد ما جاءتهم البينات بغيا بينهم فهدى الله الذين آمنوا لما اختلفوا فيه من الحق بإذنه والله يهدي من يشاء إلى صراط مستقيم.
মানুষ একসময় এক জাতি ছিল, তারপর আল্লাহ সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে নবীদের পাঠালেন আর তাদের সাথে সত্যনিষ্ঠ কিতাব নাজিল করলেন, যাতে মানুষের মাঝে যে বিষয়ে মতভেদ হয় তা মীমাংসা করা যায়। অর্থাৎ শুরুর দিকে মানুষ পেয়েছিল আল্লাহ প্রদত্ত জ্ঞান, নীতি নৈতিকতা ও সভ্যতার শিক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক নবী তার কাউমকে উপদেশ দিয়েছেন যে, যা আমি তোমাদের দিচ্ছি তা তোমরা পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দিও। এই থেকে বোঝা যায় মানব সমাজ শুরু থেকেই জ্ঞান ও দিক নির্দেশনা ছিল, অজ্ঞতা নয়। তাই আমরা বলতে পারি প্রথম মানুষ ছিল জ্ঞানবান, আল্লাহর দেওয়া শিক্ষা ও দিক নির্দেশনার অধিকারী। তারা আদিম অবস্থায় মূর্খ হয়নি, বরং সময়ের সাথে আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়ে অজ্ঞতায় পতিত হয়েছে। পশ্চিমারা এ বিষয়টিকে আদিম মানুষের মূর্খতা ও অজ্ঞতা বলে উল্লেখ করেছে, যা সম্পূর্ণ ভুল প্রমাণিত হয়। প্রিয় দর্শক, আমাদের উচিত আল্লাহর দেওয়া জ্ঞান সঠিক পথে ব্যবহার করা, নবীদের দেওয়া হেদায়েতের পথে চলা, যাতে আমরা সেই অজ্ঞতার অন্ধকারে কখনো ফিরে না যাই।